আচ্ছা তরুসার বুড়ি, তুমি কি বলতে পারো মন ভালো হয়ে যাওয়ার ওষুধ কোথায় পাওয়া যায়? তাহলে শুন, যেখানে রংধনুর সাত সাত রং পাওয়া যায় এমন জায়গাতে যাবে। মনে মনে তুমি ওই মায়াবী পাখিকে ডাকবে, মন থেকে ডাকবে। মন থেকে ডাকতে পারলে ওই মায়াবী পাখি তোমার ডাকে সাড়া দিবে। মায়াবী পাখি, ও মায়াবী পাখি, তুমি কোথায়? আজ আমি বড় বিপদে, একটু সাহায্য করো না। ও মায়াবী পাখি, ও মায়াবী পাখি, মায়াবী পাখি, মায়াবী পাখি, ও মায়াবী পাখি, মায়াবী পাখি, ও মায়াবী পাখি, তুমি কোথায়? আজ আমি বড় বিপদে, একটু সাহায্য করো না। ও মায়াবী পাখি। তুমি কান্না করতেছ কেন? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো? তোমার কথায় বোঝা যাচ্ছে মনের ভিতরে এক ধরনের খালি খালি ভাব, আগ্রহ হারিয়ে ফেলা, আর কোন কাজে মন না বসা, এগুলো খুবই স্বাভাবিক। কিন্তু ঠিক সময়ে ঠিক পথে না এলে ধীরে ধীরে সমস্যা বাড়তে পারে। সব সময় মোটিভেটেড থাকা কারোরই সম্ভব না। কখনো জীবন ক্লান্ত করে তোলে, কখনো মন কাজ করতে চায় না, এটাই স্বাভাবিক। নিজের অনুভূতিকে গ্রহণ করো, নিজের উপর রাগ করো না। বড় কাজ শুরু করতে ইচ্ছা না হলে 5 মিনিট নিয়ম ব্যবহার করো। শুধু 5 মিনিট কাজ শুরু করো। অনেক সময় বড় কাজ শুরু করার ভয় বা আলসেমি থেকেই মন বসে না। ছোট থেকে শুরু করলে মন ধীরে ধীরে নিজে থেকেই বসতে শিখে। তুমি বলেছ ভালো কিছু করতে চাই, এই ইচ্ছাকে ব্যবহার করো। মনে রাখো, যার জীবনে লক্ষ্য থাকে তার মনও একসময় লক্ষ্য খুঁজে পায়। আজই লিখে ফেলো, নীল রঙের ছোট হিরে আগামী 30 দিনে তুমি কি পরিবর্তন আনতে চাও? নীল রঙের ছোট হিরে কোন কাজ শিখতে বা করতে চাও? নীল রঙের ছোট হিরে কোন অভ্যাস ছাড়তে চাও? মন না বসার প্রধান কারণ হয় অতিরিক্ত চিন্তা, গভীরভাবে একা বোধ করা, ঘুমের অভাব, অনিয়মিত জীবনযাপন, ফোন, সোশ্যাল মিডিয়ায় বেশি সময়। একটু নিয়ম ঠিক করো, রাতে সময় মতো ঘুমাও, সকালে 10-15 মিনিট হাঁটো, দেখবে মাথা হালকা লাগবে। অন্যকে দেখে নিজেকে ছোট মনে হলে কাজ করার আগ্রহ নষ্ট হয়। মনে রাখো, আজ তুমি যতটুকু ভালো করতে পারো সেটাই তোমার সাফল্য।